নিজের মা আমাকে এখন দোষী মনে করে এই সমস্ত কাজের জন্য। এখন আমি চাই যে আমাদের তিনজনকে জেলে ভরা হোক, রিয়ামণি, হিরো আলম, ম্যাক্স অভি, আমাদের তিনজনকে জেলে ভরা হোক। আমার নিজেরই লজ্জা হচ্ছে যে ছোট ছোট বিষয় নিয়ে আজকে সমাজের কাছে আমরা কালারিং। আমি খারাপ, একাতে কখনো তালি বাজে না, আমার দোষ আছে, তবে 20%। আসলে আমি জেল থেকে বের হয়েছি, জেল থেকে বের হওয়ার পরে আমার মধ্যে অনেক শিক্ষা আসছে। আমি ভুল থেকে অনেক শিক্ষণীয় জিনিস শিখতে পারছি। জেলে গেলেই যে খারাপ তা না। হ্যাঁ, উনি আমাকে বাজেভাবে দিছে, ওকে ফাইন। এখন আমি চাই যে আমাদের তিনজনকে জেলে ভরা হোক। আমি তো একবার জেল খাটছি, আমাদের তিনজনকে জেলে ভরা হোক, রিয়ামণি, হিরো আলম, ম্যাক্স অভি, আমাদের তিনজনকে জেলে ভরা হোক। এই কারণে, কারণ আজকে আমরা তিনজন সমাজের একজন কীট পতঙ্গ। আমার নিজেরই লজ্জা হচ্ছে যে ছোট ছোট বিষয় নিয়ে আজকে সমাজের কাছে আমরা কালারিং, আর সমাজ আমাদের থেকে কি শিখবে? আমি আমার মাধুর্য কন্টেন্ট থেকে এখানে আজকে পচে গেছি, নষ্ট হয়ে গেছি, এখানে আমাকে ফাঁসানো হয়েছে। আপনারা কেন বুঝেন না? বারবার একটা কথা বললে কেন বুঝেন না? আমি খারাপ, একাতে কখনো তালি বাজে না, আমার দোষ আছে, তবে 20%, 80% মাপেন, তদন্ত করেন, দেখবেন 80% দোষ হচ্ছে আলম ভাইয়ের। আলম ভাইকে আমি শ্রদ্ধা করি, আলম ভাইকে আমি বলবো যে ভাই এই সমস্ত কিছু বাদ দেন, আপনি যদি রিয়ামনির সাথে মিলেন, থাকতে চান, তাহলে আপনারা দুইজনে একান্তভাবে বসেন। কিসের মিডিয়া? মিডিয়া আপনারা ভাত দিবে? মিডিয়ার থেকে ইনকাম করবেন, ওকে ফাইন। আপনারা ভালো একটা কাজ করেন, কাজের সবাইকে ছড়ায় দেন, আমরা ভালো কাজ করতেছি। এই সমস্যা ওই সমস্যা, ছি, আবার নিজের মা আমাকে এখন দোষী মনে করে এই সমস্ত কাজের জন্য।